ঠিক আছে। তো হাফ পুজো দিয়ে এসেছি, অঞ্জলি অঞ্জলি হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তোমাদের সঙ্গে সকাল থেকে তো এখনো কথা বলার সুযোগ পাইনি, বাড়ি গিয়ে কথা বলছি। হাই সবাইকে, গুড আফটারনুন। এখন দুপুর সাড়ে বারোটা, একটা বাজতে যায়, তো ওই জন্যই গুড আফটারনুন বললাম। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমিও দিদি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। শুভ নবমী, মহানবমী সবাইকে। নবমী মানে কি, অষ্টমী আসলে মনে হয় পুজো শেষ, আর নবমী মানে তো পুজো শেষই। তো আমি অঞ্জলি দিয়ে বাড়ি চলে আসলাম, এসে একটু টিফিন করলাম, ভুলে গেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে নান আর চমকি ঘুগনি ছিল টিফিনে। তো যাই হোক তোমাদের সঙ্গে, ও মালপোয়া, বাবন আমার মনে করে দিচ্ছে, বলো মালপোয়া। তো এই ছিল আমাদের সকালে আজকে ব্রেকফাস্টে। এখন ব্রেকফাস্ট করলাম, এখন যাব আবার, যজ্ঞ আছে তো ভাব, আর কুমারী পুজো হবে, কোনোবার হয় না, first time এবার আমাদের মণ্ডপে ওখানে কুমারী পূজা হবে, সেটাই দেখবো আর কি, সেটার জন্যই আরও বেশি আগ্রহ। এখন আবার যাব, একটা থেকে যজ্ঞ শুরু হবে, একটা দিকেই যাব আমি। অলিকে বলছি চল চল, অলি যাবে না, এই যে বসে আছে, গরমে বেরোবে না, তো কেউই যাবে না, আমিই যাব। তো এই আর কি, সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সকাল থেকে তোমাদের সঙ্গে কথা বলার সময় পাইনি, সকালবেলা উঠেই চলে গেছিলাম মণ্ডপে, তো পুজো অঞ্জলি অঞ্জলি হলো, তারপরে তো এই আসলাম, এসে এখন ব্রেকফাস্ট করে এখন আবার যাব। তো এই আর হলো সারাদিনের খবর। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যাচ্ছি হচ্ছি পাড়ায়, যাতায়াত সারাদিন চলে আমার, বাপের জন্ম আর হবো না।
ওম বৈশ্বানর জাতবেদ ইয়ামৃতক সর্বকর্মা।
না
ওম বৈশ্বানর জাতবেদ ইয়ামৃতক সর্বকর্মাণি সাধয় স্বাহা। ঈশতি পারবি। ওম দুর্গা নমঃ নমঃ। ওম বৈশ্বানর জাতবেদ ইয়ামৃতক দুর্গা কামিলশিল্পে স্বাহা। ওম অম্বিকাম মালিকে সমানতি কশ্চন শ্রী স্বাহা। ওম অম্বিকাম মালিকে।
হ্যাঁ,
ওম নীলম বিষ্ণু বিচক্রমে বেদান্তি স্বাহা। ওম বিষ্ণু বিচক্রমে বেদান্তি স্বাহা। ওম ত্রয়ম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन्।
কি মেঘ করেছে, ঝড়ও উঠে গেছে। আমি এখন যাচ্ছি, এখনো পৌঁছাতে কখন লাগবে জানি না, কিচ্ছু তো পাচ্ছি না, হেঁটে হেঁটেই যেতে হবে। আস্তে আস্তে কিচ্ছু পেলাম না। আর হাওয়া দিচ্ছে দেখো, পুরো হুড়মুড়িয়ে হাওয়া দিচ্ছে। না ওয়েদারটা দারুণ করলো, কিন্তু আজকে আবার বিকেলে বেরোনো কি হবে জানি না। তো চলো পৌঁছে এসেছি, এখনো পৌঁছায়নি, আরও পাঁচ সাত মিনিট লাগবে। রেডি হয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি, যাচ্ছি ঠাকুর দেখতে। তো আজকে সল্টলেকে যাওয়ারই কথা, দেখা যাক। আর হোলি আর হোলির বাবা আগে নেমে গেছে, আর এই যে আমি,
আমি দেখছি তোমাদের সবার সাথে
এই যে পেছনে আমাদের সুন্দরী বসে আছে,
রাস্তাঘাটে
এই যে পকড় পকড় করেই যাচ্ছে।
বলবো না, আমি বলবো না।
আর মনা মনা মুখ বাড়িয়ে আছে, মনাকে দেখা যাচ্ছে না।
এদিকে আন, এদিকে আনলে তো দেখতে পাবি।
ওই ফাঁক দিয়ে দেখাবো। আচ্ছা মনা এখানে বসে আছে, আর অলি যেদিকে ক্যামেরা যাচ্ছে অলি সেদিকে যাচ্ছে।
এদিকে আন।
আর পেছনে বাবন, বিট্টু আর মাসিকে দেখা যাচ্ছে না।
আমি হচ্ছে কি পেন্ডুলাম।
কাকাকেও কাকাকেও
তোরা তো আমাদের মাসি হারিয়ে গেছে।
আর এইদিকে পিয়া দেবী বসে আছে।
তোরা তো আমাদের তিনজনকে বাদে সাথে দিয়ে দিয়েছিস।
হ্যাঁ, বাদ দিই।
হ্যাঁ ওদের বাদে বাদ দিয়ে দিয়েছি আমরা, মানে গাড়িতে বসাতে হয় তাই বসিয়েছি।
আসলে ভিউজ বেড়ে যাবে, ও ভিডিও করে দেখবে না যদি আমরা ভিডিওতে চলে আসি।
হ্যাঁ ওরা খুব সুন্দর তো তাই।
এ কাকাকে নে,
তো চলো আমরা সল্টলেক ঢুকেছি। আর এই যে আমরা প্রতিবারই কাকার সাথেই যাই, কাকাই আমাদের প্রতিবার নিয়ে যায় মোটামুটি। তো আমরা এখন সল্টলেক ঢুকেছি।
আমাদেরকে নিবি না তুই?
এ আমাদের নিয়ে।
না তোরা বাদ, তোদের গাড়িতে নিতে হয় তাই নিয়েছে, ওইটুকুই অনেক।
ছি,
তাই না বল কুট্টুস, ঠিক বলেছি না বল? কি কি বলছিস? না না
কি দেবে? দাও না।
বাবাকে একটু দাও।
ও মুন্নিয়ার বাবাকে দেবো যে তুই ব্লগটা তাহলে বানা, আমি দিয়ে দিচ্ছি তোকে ফোনটা।
মুন্নির বাবা একটু দাও না।
তুই ভালো, তুই ভালো।
বল, তুই বল। এ বল, এই যে হয়ে গেল, হয়ে গেল।
বলো এই যে বাবা ওইখানে মুন্নি একটা শো।
মুনিয়ার বাবা আছে, আর ওইদিকে শো আছে, আর ওইদিকে মুনিয়ার বাবা।
বাহ Very good.
কোন দিকে আছে? হয়ে গেছে। নাও আমার ব্লগ, তোমার ছোট্ট ব্লগার এসেছে একটা।
হ্যাঁ ছোট্ট ব্লগার। এই যে এই কাঠের জিনিসগুলো কিন্তু দেখতে খুব ভাল লাগে, মানে কিন্তু নিয়ে যাওয়াটা তো দুষ্কর। দেখতে তো খুবই সুন্দর লাগে, কিন্তু নিয়ে যাওয়াটাই।
সবই তো আইসক্রিমের দোকান।
সবই তো আইসক্রিম
নামটা পায়নি কর্ণ কোথায়?
কর্ন। এখন আমরা দাঁড়িয়ে খেয়েছি মোমো খেতে, এই যে অলি খাওয়াও শুরু করে দিয়েছে, এদিকে সুনু বসেও খাচ্ছে, আর কুট্টুস বসে আইসক্রিম খাচ্ছে। এই যে কুট্টুস আইসক্রিম খাচ্ছে, সুনু মোমো খাচ্ছে, মুন্নিও সুনুর থেকে মোমো নিয়ে নিয়ে খাচ্ছে। ওইদিকে প্রিয়ার বিট্টু বোন মোমো খায় না, বাবন লোক দেখছে এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে।
হ্যাঁ বাউন দেখছি আর কোন আর্ট।
এখানে নেওয়া হয়েছে কি ব্যাটার ফিশ ফ্রাই না, এই যে সবাই খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই যে সবাই এখন ফুচকা খেতে দাঁড়িয়েছে এফডি ব্লকে। অলি, এটা প্রিয়া।
আমরা এখন ডিনারে এসেছি, এসেছি ফুড অ্যান্ড ফিউশন বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানেই এসেছি।
আমাদের সমস্যা তুই লম্বা। দেখে বল, ইংলিশটা দেখে বল।
ফুড অ্যান্ড ফিউশনই, হ্যাঁ সেখানে এসেছি, অর্ডার করা হয়েছে, এখনো আসেনি, আমরা বসে আছি।
আমার উল্টে দুঃখ হচ্ছে এখন, আমার থেকেও লম্বা লম্বা এখন মেয়ে আছে। আমাদের স্কুলে আমার থেকে লম্বা লম্বা মেয়ে আমাদেরই ক্লাসে আসে।
এই যে অলির লম্বা নিয়ে
হবে তো,
আমার তো দুঃখ হয় এখন, আমার হাইটটা কমে যাচ্ছে আস্তে আস্তে।
আলোচনা চলছে এখানে,
কমবে না, বাড়বে।
আর কুট্টুস বসে বদমাইশি করে যাচ্ছে।
জুয়ের মতন হাইট হবে তো। আমি
এদিকে বাবন কুট্টুস বসে এখনো পর্যন্ত বদমাইশি করে যাচ্ছে, যা তা বলছে মানুষকে, যাকে যা ইচ্ছা তাই বলে দিচ্ছে। ওই যে টেরা হচ্ছে, সব ব্লগে যাবে কালকে, তুই সব ব্লগে দেখতে পাবি।
তুই এইদিকেই তাকিয়ে থাকবি।
হ্যাঁ এইদিকে প্রিয়া, এখানে বিট্টু বসেছে, এখানে মুন্নি, আর এখানে শুনু। এই যে কি ভদ্রলোক হয়ে গেল কুট্টুস বসে বসে। আর এই যে এখানে প্রিয়া, এখানে নেওয়া হয়েছে রেশমি টিক্কা কাবাব। বিট্টুরা নিয়েছিল কি জানো, কি নিয়েছিলিস? হ্যাঁ তোর এমনি টিক্কা কাবাব, তোদের টিক্কা কাবাব, আমাদের রেশমি কাবাব, রেশমি কাবাব গ্রেভিটা। আর নেওয়া হয়েছে বাটার নান, আর মাসিরা নিয়েছে মিক্সড ফ্রাইড রাইস, আর এই যে চিলি চিকেন, চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস।
বাঙালি ভাষা বাঙালির মতো খা।
আর সবার খাওয়া শুরু হয়ে গেছে, চলো তাড়াতাড়ি খাওয়া শুরু করি। এই যে কুট্টুস বুড়ি খাচ্ছে আমাদের, খাও তাড়াতাড়ি খেয়ে নাও।
গ্রেভি দাও।
লোক দেখানি কাজ খাবার। ঠিক আছে, ট্যালেন্টেড বলে। আমি একটা ফটো তুলে দিতে, আমি একটু ফটো তুললাম।
কোথায় তুলবে?
কি একটা ফালতু ড্রেস পরা দেখছি কেন?
খুবই সুন্দর লাগছে, সবাই তাকা। আমরা এই ফিরলাম, এখন বাজে কটা, দেড়টা বাজে, এখন ফিরলাম একবারে। তো দেখলেই ডিনার টিনার করা কমপ্লিট করে টরেই ফিরলাম। সোদপুর যাওয়ার কথা হচ্ছিলো, তারপরে আর ইচ্ছা করলো না, কুট্টুসটাও ছোটো, ওরও কষ্ট হয়ে যায়। বাবন বললো না দরকার নেই চলো, ওর জন্য আর গেলাম না। তো ফিরে আসলাম, এখন দাঁড়িয়ে আছি, মা উপর দিয়ে চাবি দেবে তারপরে ঢুকবো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে please like comment and share করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান চলে যায়। আর আমার ব্লগগুলো যদি ভালো থাকে প্লিজ একটু ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিও। চলো আজকের জন্য টাটা। আজকে মহানবমী শেষ রাত, আর কালকে দশমী, পুজো শেষ আমাদের। একটা আমরা সারা বছর এই দিনগুলোর জন্য অপেক্ষা করি, কিন্তু মানে আসতে যত না সময় নেয়, অনেকটা আশায় আমরা বসে থাকি, আর আসলে আর যাওয়ার কোনো ইয়ে থাকে না, টক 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 করে চলে যায়। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। Good night.